গুড মর্নিং বন্ধুরা, lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দুদিন তো স্কুলে যাওয়া হয়নি সায়নের এত প্রচণ্ড বৃষ্টির জন্য। তো আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছে ওরা স্কুলে যাবে বলে। তো হাতে স্কুলে যাওয়ার আগেও ফোন। এ মাম্মাম, সবাইকে গুড মর্নিং বলে দে, কুসু গুড মর্নিং বল। বাবারে, মুখ দিয়ে বেরোচ্ছে, চোখে জল কেন কুলু? ড্রপ দিয়েছিস? তো সবাইকে গুড মর্নিং বলে দাও। মামাম গুড মর্নিং বলে দাও, এদিকে তাকিয়ে বলো। বাবারে, তাকানোর সময় নেই। তো যাই হোক, আজকে স্কুলে, এখন স্কুলে পরীক্ষা চলছে, ওই জন্য স্কুলে পাঠাতেই হচ্ছে। তো আজকে ওয়েদারটা বেশ ভালো, আজকে ওয়েদারটা পরিষ্কার আছে। তো এবার স্কুলের গাড়ি আসবে। তো এই সায়নবাবুর গাড়ি চলে এসেছে, সায়নবাবু গাড়িতে উঠেও গেছে। টাটা। ও মনে হয় বাসে বসবে না, বাসে একটু দিও না তাহলে। তো স্কুলের গাড়ি বেরিয়ে গেল। বন্ধুরা, এই সায়নকে দিয়ে বাড়িতে এসে রেডি হয়ে গেছি। এখন যাব একটু জিমে। তো জিমে যাওয়ার আগে আমি একটু গ্রিন টি বানাচ্ছি, একটু গ্রিন টি খাবো। আর এর আগে একটু চিয়া সিডস খেয়েছি, তো চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রিবেলা। আর এখন একটু গ্রিন টি খাবো। এইটা গ্রিন টিটা করে একটু ঢেকে রাখলাম, একটু পরে 2 মিনিট পরে এটাকে ছেঁকে তারপরে খাবো। আর আমি বাড়িতে দই পেতেছি, তো চলুন দেখি দইটা কেমন বসেছে, আপনাদেরকে দেখাই। কালকে রাত্রিবেলা পেতেছিলাম। এই যে দেখি, এই দেখুন আমার দই, কি সুন্দর কিন্তু বসে গেছে, দেখুন দারুণ বসেছে। তো চলুন এটা নিয়ে ডাইনিংয়ে যাই। তো এই যে দই তুলে নিয়ে ডাইনিংয়ে চলে আসলাম। বাড়ি টক দই পেতে খাওয়াটা বেশি ভালো, আর টক দইটা প্রতিদিন একবার করে খাওয়া খুবই উপকার সবারই জন্য। দেখাই একটু, এই যে। তো কেমন হয়েছে আমার টক দই পাতাটা অবশ্যই জানাবেন। আর এদিকে চাটাকে ছেঁকে নিই, চাটা হয়ে গেছে। এখানে সব কিছু রেডি করে রেখেছি, এবার ছেঁকে নেব।
তো এই আমার গ্রিন টি রেডি। এবার খাবো একটু গরম গরম গ্রিন টি। তো এই গ্রিন টি নিয়ে বসে পড়েছি, গ্রিন টিটা খাবো, খেয়ে গরম গরম গ্রিন টিটা খেয়ে তারপরে জিমে যাব। আর এর আগে আমি আলমন্ড বাদাম, খেজুর আর আখরোট এগুলো খাই, তো আজকে আর খাওয়া হয়নি, কারণ হচ্ছে আমি আজকে ফার্স্টেই আমি চিয়া সিডসটা খেয়ে নিয়েছি, ওটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা খেয়ে নিয়েছি, ওই জন্য আজকে আলমন্ড বাদাম ওগুলো খাওয়া হয়নি। তো এখন এই গরম গরম গ্রিন টিটা খাবো, খেয়ে জিমে যাব। আর আজকে যেহেতু চিয়া সিডস খেয়ে নিয়েছি, ওই যে এই যে এর মধ্যে এগুলো এখানে আছে, এখানে আছে আমার আলমন্ড বাদাম আছে, তারপরে খেজুর আছে, আখরোট আছে। তো এখান থেকে কি একটু নিয়ে যাব, যেগুলো আর কি সকালে খাই সেগুলো একটু সাথে করে ক্যারি করে নিয়ে যাব, সেগুলো জিমের পরে খাবো, খেতে খেতে বাড়িতে আসবো। কারণ জিম করতে তো অনেকটাই সময় লেগে যায়, তারপরে খিদে লেগে যায়, তো তাই জন্য এটা সাথে করে নিয়ে যাব আজকে। আর এখন একটু গরম গরম গ্রিন টি খেয়ে নিই। তো এবার গ্রিন টিটা খেয়ে তারপরে যাব জিমে। মেঘলা কিন্তু আবার করেছে, ওয়েদারটা একটু ভালো হয়েছিল সকালে, কিন্তু এখন আবার মেঘলা করেছে, তো জানি না আবার বৃষ্টি আসবে কিনা। ওয়েদারটা আর ভালোই হচ্ছে না, এই ভালো হচ্ছে এই খারাপ হচ্ছে, এই ভালো হচ্ছে এই খারাপ হচ্ছে। এই আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি জিমের জন্য। এখানে দেখি এটাকে কি ইলিশ,
বড় ইলিশ এটা।
তো পেটে ডিম ভর্তি, প্রচুর ডিম, হালকা হালকা ডিম না, প্রচুর ডিম।
হ্যাঁ ডিম হালকা, এখন বর্ষাকালে। হ্যাঁ হালকা ডিম, হেভি বড় মাছ তো, বড় মাছ 1200 টাকা।
তো তোমার এই ডিমওয়ালা মাছ কত? 1200? বাপরে, ডিমওয়ালা মাছ যদি 1200 বলো তাহলে তো
ওই এখন 1400। এইসব মাছ হেভি ডিম আছে তো কি হয়, সরু সরু দু কষা হবে, কিন্তু টেস্ট আছে। এইসব মাছ এক নম্বর।
সরু সরু দু কষে না, প্রচুর ডিম আছে এর পেটে।
আচ্ছা দু কষার বেশি ডিম হলে নিতে হবে না, এরকম গ্যারান্টি। মাছ কেটে পিস করে দেবো ডায়মন্ড থেকে।
তোমার কোথা থেকে আনছো এ মাছ? ডায়মন্ড হারবার। কত দিতে পারবে তাই বলো?
ওই দেখো তোমার আমি বলেছি 6 পিস আছে, বেশি মাছ নেই। আর কিছু আছে দেখো, কিছু আছে আমরা তাহলে ছেড়ে দিতে, আমরা ছেড়ে দেবো বলে কম বলেছি তোমাদের।
তা সে কম বলেছো 1200 টাকা, তাহলে বিক্রি করেছো কত?
1300 1400 বেচেছি, 1500 বেচেছি,
1300, 1400, 1500 টাকা এই ইলিশ।
হ্যাঁ বেচেছি।
এখন ইলিশের সিজন চলছে এখন,
না তো এই সিজন দামটা শুনলে সিজন চললে বললে হয়, দামটা দেখতে হবে।
মানে দাম কমবে না, ইলিশের সিজন চলুক আর যাই হোক, অফ সিজন হোক, নিলে এক পিস নেবো, কত নেবে বলো?
তুমি ক পিস নেবে? তোমার কাছে 1050 টাকা করে নেবো, খেচাখেচি করে।
ধন্যবাদ, না তাহলে আর নিতে পারলাম না, নিতে পারবো না।
কত তোমার দাম? তোমার দামটা শুনি কত শুনবে?
আমার দাম 500 টাকা। তো যাই হোক, এই ইলিশ মাছ নিয়ে এসছে, তাও পেটে ডিম ভর্তি। হ্যাঁ, মাছও অতটা ভালো নয়, নরম মাছ, তাও বলছে 1200 টাকা। আমি বলেছি 500 টাকা। তো যাই হোক, এমনি মাছ দেখে আমার পছন্দ হয়নি। 1200 টাকায় এই মাছ, কত সুন্দর সুন্দর মাছ এখন উঠেছে। এখন ইলিশের এখন সিজন, এখন যদি এই মাছ 1200 টাকায় খাওয়া হয়, 500 টাকায়, তাই আমি অনেক ভালো বলে দিয়েছি। যাই হোক, আমার বাড়ি থেকে জিম বেশি দূরে নয়, এই হেঁটে 2 মিনিট 3 মিনিটের রাস্তা, একদম কাছেই। তো সকাল সকাল যদি জিমটা সেরে নেওয়া যায় তাহলে অনেকটা ফ্রি হয়ে যাওয়া যায়। না হলে যেদিন সকালে আসতে পারি না সেদিন সন্ধ্যাবেলা চলে আসি। সন্ধ্যা মানে যেদিন আসতে পারি না সকালবেলা সেদিন মনে হয় যে যেতে হবে, কখন যাব, কি করব না করব, এটা মাথার মধ্যে ঘুরতে থাকে। ওর থেকে সকাল সকাল জিমটা করে স্নান করে ঠাকুর পুজো করলে তারপর ফ্রি হয়ে যাব। তো এই জিমটা যাই বলে আর দোকানের দিকে এখন আর যাওয়া হয় না, অফিসের দিকে। দেখে আজকে যদি জিম করে তাড়াতাড়ি ফিরতে পারি তো একটু অফিসের দিকে যাব। আমি বলতে পারছি না, নাও যেতে পারি, সেটা জিম করার পরে ডিসাইড হবে। আর এখন আজকে তো ওয়েদারটা ভালো আছে, অন্য দিনের থেকে আজকে অনেকটাই ওয়েদারটা ভালো আছে। এখন জানি না কি হবে, একটানা এতদিন বৃষ্টি আর ভালো লাগছে না। তো যাই হোক, আমি জিম প্রায় চলে এসেছি, আর একটু বাকি আছে। বাড়ি থেকে একদম 2-3 মিনিটের রাস্তা। সকাল সকাল সবার ডিউটি শুরু হয়ে গেছে। চোখ খুলেই মানুষের যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ কোনো হুঁশ নেই, কিন্তু যেই চোখটা খুলে যাবে, মানে ঘুমটা যেই ভেঙে যাবে, সেই সবার চিন্তা শুরু হয়ে যাবে যে কি করব না করব, কাজে বেরোতে হবে, কাজ করতে হবে, ইনকাম করতে হবে, কি বাজার হবে, কি রান্না হবে, সব কিছুই একদম। বাচ্চারা স্কুলে যাবে, সবাই অফিসে যাবে, মানে সব কিছুই আর কি শুরু হয়ে গেল মানুষের ডিউটি। এই চলতে থাকবে যতক্ষণ না আবার রাতে ঘুমানো যাচ্ছে ততক্ষণ ডিউটি চলবে।
তো যাই হোক, আমি জিমে চলে এসেছি প্রায়। এই হচ্ছে আমাদের এখানের ক্লাব, অন্বেষা ক্লাব। এখানে আবার ক্যাটেও শেখানো হয়, এখানে দুর্গাপুজোও হয়। এটা আমাদের অন্বেষা ক্লাব আমাদের। আর এখান থেকেই এই যে ক্লাবের সামনেই হচ্ছে আমার জিম। এই হচ্ছে আমার জিম, এই নতুন হয়েছে এখন, তো কাছে আছে বলে ভর্তি হয়ে গিয়েছিলাম। এই হচ্ছে আমার জিম আর এই ব্যানার। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো এই জিমের মধ্যে ঢুকে গেছি এখন। এই যে নামটা লিখতে হবে, এখানে এন্ট্রি করতে হবে, আর এখানে টাইমটা দিতে হবে। এখন বাজে 8:30। যাওয়ার সময় এখানে টাইমটা দিতে হবে। তো চলুন এবার ভিতরের দিকে যাওয়া যাক। মর্নিং। এই ঢুকে পড়লাম। তো হ্যাঁ, তো এই আমি জিমে চলে এসেছি। আর জিমে ঢুকে এই একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম, তারপরে এবার একটু এক্সারসাইজ করব। তো তার আগে আমি পরিচয় করে দিই আমার ট্রেনারের সাথে। এই যে আমার ভাই। তো তোমার নামটা বলে দাও।
ঋষিক ঘোষ।
ঋষিব ঘোষ। ও আমাদের ব্যারাকপুরেই, আমাদের পাশেই থাকে। আর ওর এটা নতুন জিম করেছে, খুলেছে নতুন জিমটা। তো একদমই নতুনই খুলেছে, কিন্তু এখানে কিন্তু অনেকেই আসে বা অনেকেই জিম করতে আসে। আর আমার যেহেতু বাড়ির কাছে বলে, আর ওর আমি ব্যানার অনেক আগেই দেখেছিলাম, তো দেখে খুব ভালো লেগেছিল, তো তাই জন্য চলে আসলাম। তো খুব আমি করছি, সপ্তাহখানেক হয়েছে করছি, তো আমার ভীষণ ভালো লেগেছে আর ভীষণ ভালো লাগে, ও আমাকে খুব হেল্প করে। তো যাই হোক, আপনাদের যদি কারোর পছন্দ হয়, ব্যারাকপুর একদম অন্বেষা ক্লাবের সামনেই, অপোজিটে। তো লিগাল জিম, তাই তো?
Eagle gym and fitness.
Legal জিমের ফিটনেস ব্যানার তো দেখিয়ে দিলাম আপনাদের। তো প্লিজ চলে আসবেন। আর কি করি না করি আপনাদের সাথে একটু শেয়ার করছি, তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। এখন সকাল বলে এখন একটু কম আছে, আস্তে আস্তে সবাই চলে আসবে। প্রচুর ভিড় হয় কিন্তু এখানে, সবাই আছে। আর সকাল টাইমটা হচ্ছে 7:30 থেকে দুপুর কটা অবধি ভাই?
দুপুর 1টা,
দুপুর 1টা অবধি, 7:30 থেকে 1টা অবধি। আর তারপরে 5:30 থেকে, তাই তো?
5:30, 10টা।
5:30 থেকে 10টা অবধি। তো এই সারাদিনই জিমটা প্রায় খোলা থাকে, তো ওই জন্য আমার খুব সুবিধা হয়েছে। তো যাই হোক, ফিটনেস তো খুবই দরকার। ভাইকে দেখে বুঝতেই পারছো ভাই কত ফিট। তো আমারও টার্গেট আছে একটু ফিট হওয়ার জন্য, তো তাই জন্য চলে আসলাম। তার মধ্যে আবার সামনে পুজো, তো প্লিজ সবাই চলে আসবেন, সামনে পুজো। পুজোর আগে তো সবাইকে একটু সুন্দর হতে হবে না, তো প্লিজ সবাই চলে আসবেন। আর এটা একদম আমাদের ব্যারাকপুর অন্বেষা ক্লাবেরই সামনে, তো তাই তো ভাই? তো সবাইকে মর্নিং করে দাও, হাই করে দাও। তো যাই হোক, আমি এবার একটু ফিজিক্যাল দিয়ে শুরু করে দিই, তারপরে আবার দেখা হচ্ছে পরে। টাটা। তো এই আমার ফিজিক্যাল কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাইক্লিংয়ে বসে গেছি। এই যে দাঁড়ান দেখাই আপনাদের একটু। এই যে সাইক্লিং, তো সাইক্লিংটা করে নিই। তো সাইক্লিংটা করে নিই, তারপরে করবো ট্রেডমিল। এই সাইক্লিং কমপ্লিট হয়ে গেছে, এবার করব এটা, এর উপরে উঠে সাইড এটা। তো চলুন দেখি ওঠা যায়। এটা এরকম। তো চলুন এটা করে নিই, তারপরে করবো ট্রেডমিল। তো এই সাইকেলিংটা, এই সরি ট্রেডমিলটা একটু পরে করব, কারণ ট্রেডমিলে এখন লোক আছে করছে, তাই জন্য। তো এবার করবো একটু জাম্পিংগুলো করে নিই, তারপরে ট্রেডমিল করব।
আর আমাদের কোনো সকাল সকালবেলা শুরু হয় না কোনো জিনিস। এর হচ্ছে কয়টা আবার এমন।
তো ওগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার করবো একটু অ্যাপস মেরে নেবো। তো এই মেশিন এখানে করে নেব। তো তোয়ালিটা পেতে নিই। ট্রেডমিলটা আজকে একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য আজকে ট্রেডমিলটা আর করতে পারছি না। তো এটাকে অ্যাপসটা মেরে নেব। তো এই বসে পড়েছি এখানে, এই যে ব্যাক ক্যামেরায় এই যে পা এখানে আটকে দেওয়া হয়েছে, এই যে এরকম দুই হাত দিয়ে করতে হবে এটা। তো চলুন মেরে নিই, দেখা হচ্ছে পরে। এটা কমপ্লিট। এই আমার জিম কমপ্লিট হয়ে গেছে। আর জিমের এই যে এটা হচ্ছে দেখ, এই রাস্তা একদম মেন রাস্তার ওপরেই, মেন রাস্তার পাশেই একদম জিম। আর এখানে সব রকম আবার প্রোটিন শেকও আছে। এই এখানে ঠাকুরও আছে। এই যে এখানে জিমের মধ্যে যাওয়ার দরজা, এটাই মেন, মানে ভিতরে যাওয়ার মেন দরজা, আর রাস্তার পাশে দরজাটাই। আর এই তো যাই হোক, এখানে ঢোকার সময় সাইন করে তারপর ঢুকতে হয়, আর বেরোনোর সময় মানে কখন ঢুকলাম নিজের নাম সাইন করে আর টাইমটা দিতে হয়, আর যখন বেরোবো তখনও আবার কটার সময় বেরোচ্ছি সেটা টাইম দিতে হয়। তো চলুন, এই খাতায় রাখা আছে, তো আমি এই ঢোকার সময় করেছিলাম। এই আমি যখন এসেছিলাম তখন একজনই জয়েন্ট হয়েছিল আর আমি দুজন ছিলাম। তো এই আমারটা, এই আমি ঢুকেছি 8:30-এ, আর এখন বাজে 10:20। তো যাই হোক, টাইমটা দিয়ে দিই। তো এই কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। তো চলুন, আবার দেখা হচ্ছে পরে। তো সকাল সকাল জিমটা করলে বা সকাল সকাল এক্সারসাইজটা করলে খুব হালকা লাগে, খুব ভালো লাগে, একদম নিজেকে বেশ ফিট লাগে, হালকা লাগে। তো যাই হোক, এখন বাড়িতে যাব না, এখন যাব অফিসে, যাব একটু অফিসে একটু থাকবো, তারপরে বাড়ির দিকে যাব। তো এই যে অফিসে চলে এসেছি, অর্পণবাবু বসে আছে, দোকানও খুলে দিয়েছে, আমাদের অফিসও খুলে দিয়েছে। দোকানে কেউ নেই বাবু? অর্পণ কোথায় আছে? দুধ দিয়ে দুধের গাড়ি চলে এসছে, এমনি সব মাল কম এ হয়ে গেছে, সাপ্লাই হয়ে গেছে, অল্প কিছু বাকি ছিল সেটাও কমপ্লিট হয়ে গেছে। সব কমপ্লিট না এখনো বাকি আছে? কমপ্লিট, তো সব কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে ফুলের চারা এসছে, তো তাই নিয়ে নিলাম। দেখুন, এই যে রজনীগন্ধা নিয়েছে, এই যে রজনীগন্ধার স্টিক হয়েছে দেখুন। আর এই যে এই জবা, এই জবাটা আমার খুব পছন্দ, তো এই জবাটা নিয়ে নিয়েছি। আর এই যে এখানে নিয়েছি, এই যে এটা কি কালার হবে গো?
হলুদের মধ্যে লাল।
হলুদের মধ্যে লাল হবে, আর হবে এটা বেগুনি, এটা হবে বেগুনি।
এটা তো নর্মাল জবা না?
এ বাবু ধর তো, দেখিস ভেঙে যাবে কিন্তু।
কিছু হবে না, ছাড়ো।
এটা আলাদা প্যাকেট কর তো, এই রজনীগন্ধাটা বের কর, বের কর,
এ নিয়ে যাবে কি করে?
কোথায় নিয়ে যাবে?
বাড়ি নিয়ে যাব। এটা আমার অফিস।
ও তো যাবে ওইদিকে, পানপাড়া তুমি যাবে তো ওইদিকে।
তুমি পানপাড়ার দিকে যাবে? তো যাই হোক, এগুলো নিয়ে নিলাম।
তুমি কোন দিকে যাবে মাছটা?
আর চলুন আপনাদেরকে দেখাই, এখানে দেখুন কত রকমের ফুল আছে আর খুবই সুন্দর লাগছে। তো আমার ফুল গাছ ভীষণ প্রিয়। এই দেখুন, এই গাছের ডাল আমি অলরেডি বাড়িতে রুয়েছি, তো তারপরেও নিয়ে নিলাম, এখনো যেহেতু ফুল ধরেনি বলে। এবার নিবি এই জবাটা নিয়ে বাবা, এই জবাটা খুব ভালো, নে 50 টাকা করে নে। নিচ্ছে, অর্পণও নিয়ে নিচ্ছে। এই জবা ডাল আমি রুয়েছি, এদের বাড়িতে আছে, কিন্তু সে এখনো ফুল আসেনি।
এখন দেখা হবে।
এটা কিন্তু অন্যরকম গাঁদা বাবু, নিলে নে, অন্যরকম গাঁদা, এটা তারা গাঁদা বলছে।
তারা গাদা, তারা গাদা।
কত করে? 20 টাকা?
আরে নে তো হচ্ছে,
না, 50 টাকা।
50 টাকা নেই?
না না গাঁদার দাম কম তো।
এই গাদা গাদা তারা গাদা, তারা গাদা 40 টাকা দিয়ে দেবো।
এই তো দাদা একটু কম সম করো। আর এই তোমার এই বেলফুল,
এটা 30 টাকা নিও, ওটা 50 টাকা, এটা 30 টাকা নিও। আর ওটা বেলফুল
বেলফুল তোমার ওই জানলার সামনে রাখলে হবে না রোল লাগতে হবে?
70 টাকা।
দাদা বেলফুল জানলার সামনে রাখলে হবে নাকি রোল লাগতে হবে?
রোদ লাগলে ভালো হয়,
হ্যাঁ, না হলে মরে যাবে না,
এ কি ফুল হবে?
রোদ না হলে ফুল আসবে না।
ফুল আসবে?
ফুল আসবে না না হলে।
হ্যাঁ।
এই যে এখানে আছে ছোট্ট টগর।
এটা নিয়ে 40 টাকা নিও। 40 টাকা নিও। বাড়াও নিচ্ছি তো।
50 টাকা দেবো, 50 টাকা।
না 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 50 টাকা না, তুমি নাও, একসাথে এতগুলো নিচ্ছি।
আরে ও তুমি ওই ফুলটা কত নিলে এখানে?
এ বাবা এটা নিয়ে, এটা ব্লু জবা।
এইটা দাও, ওই যেটা দিলে ওটা দাও।
হ্যাঁ হ্যাঁ ব্লু জবা। আর ওই জবাটা আর নেই বোধহয়, ওই জবাটা আর আছে?
না,
ওই জবা আর নেই।
টপ আছে বা 1 2 3 4টে, অনেকগুলো টপ তোমার হবে।
এখানে টগর আছে, বড় টগর। বড় টগর কত নিচ্ছ?
70 টাকা।
ধুস সব
থোকা থোকা থোকা,
হ্যাঁ, সব 70 টাকা বলো।
তুই নে তো সব, তোর পছন্দ হলে নে।
তাই বেশি হবে।
বেল নিয়েছিস না? একটা বেল নিলে হতো কিন্তু।
এটা কি গাছ? টগর
টগর টগর টগর টগর, থোকা
বড় বড় টগর, এই যে এটা ম্যাডাম টগর ফুল,
মানে এরকম।
থোকা থোকা।
ঠোকা টগর
এটা কি ফুল হবে?
এটা পুরুষ,
পুরুষ।
ওটা কত?
120 টাকা।
আর নিয়ে তুই নিয়ে তো ভাই সব একই।
ও না না, এটা পুরুষ চিন্তা এসে
এই তো না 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 করছো, একসাথে এত নিচ্ছি। এবং আমাদের গেটের সামনে এই একটা দিলে হতো, এ বিশাল বড় আর সুন্দর ফুল হয় আমাদের ওই ফাঁকা জায়গাটা, এই একটা দিলে হতো,
ফাঁকা জায়গায় কেন দেবে? বড় টব নিলে বড় টবে দিয়ে দেবে।
কি সুন্দর ফুল হয়। এটা অনেক বড় জায়গা লাগে।
দামও অনেক,
কি দাম অনেক, কত?
250 টাকা, 250 টাকা
হ্যাঁ এই তো 250 টাকা বলছে এটা আবার।
দাম আছে।
তো এই যে অনেকগুলোই নেওয়া হয়ে গেল। এটা দিলে একটা অনেক ফুল হয়। বন্ধুরা এই অফিস থেকে বাড়ি চলে আসলাম গাছ নিয়ে। আর গাছগুলো লাগাবো আজকে দুপুরে, ইচ্ছা আছে, কারণ তাড়াতাড়ি না লাগালেও আবার নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল, আর যখন গাছ লাগাবো সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আপনাদের পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।